আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনাদের সামনে গত তিন ছয় দুই হাজার পঁচিশ তারিখের যে প্রজ্ঞাপনটি জারি হয়েছিল বিশেষ সুবিধা দিয়ে, তার উপরে কয়েকটা আশাসুলভ কথা উপস্থাপন করছি। আমরা যতটা হতাশ হয়েছি, বিশেষ করে আমাদের কর্মচারী ভাইয়েরা এই প্রজ্ঞাপনে মূল বেতনের পনেরো পার্সেন্ট অন্তর্ভুক্ত করার পর যদি তাদের পূর্বের বিশেষ সুবিধার এক হাজার টাকা কর্তন করা হয়, তাহলে অনেকের দুইশো আড়াইশো হয়তো বা এরকম অ্যামাউন্ট বাড়ে। এটা আমাদের এই বছরের জন্য একটা সংক্ষিপ্ত সময়ের জন্য। অদূর ভবিষ্যতে যদি প্রজ্ঞাপন পরিবর্তন করা না হয়, নতুন জাতীয় পে স্কেল ঘোষণা করা না হয়, তাহলে আগামী বছর থেকে আল্লাহ তাআলা যদি আমাদের বাঁচিয়ে রাখেন, তাহলে আমরা ইনক্রিমেন্টের পাঁচ পার্সেন্ট সহ প্রজ্ঞাপন অনুযায়ী পনেরো পার্সেন্ট অর্থাৎ বিশ পার্সেন্ট আমাদের বেতন বৃদ্ধি পাবে। বাসা ভাড়া নয়, শুধু বেতনটা বৃদ্ধি পাবে। তো এটা আমাদের আশার বাণী, এই নিয়ে আমরা অপেক্ষায় আছি। আল্লাহ তাআলা আমাদের বাঁচিয়ে রাখুক, আমরা সেদিনটি দেখি। তবে সর্বশেষ কথা হলো, সবচাইতে সহজ সমাধান হচ্ছে নতুন একটি জাতীয় পে স্কেল ঘোষণা করা। যতদিন না পর্যন্ত জাতীয় পে স্কেল ঘোষণা করবে, ততদিন পর্যন্ত আপনার আমার কর্মকর্তা কর্মচারী যারাই আছেন তাদের ভাগ্যের পরিবর্তন আশানুরূপভাবে ঘটবে না। তবে এর সঙ্গে আরেকটু আশাব্যঞ্জক কথা বলি, যেহেতু একটা প্রজ্ঞাপন জারি করে আমাদের একটা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে, অর্থাৎ পরবর্তী বছরে আমাদের বিশ পার্সেন্ট করে যদি অন্তর্ভুক্ত করা হয়, এর নিচে তো আমাদের পে স্কেল ঘোষণা করলে দিতে পারবে না, দেওয়ার সুযোগ থাকবে না। এটাই আমাদের আশার বাণী। আশা করি সবাই ভালো থাকবেন। এই বছরটা আমরা ধৈর্য নিয়ে অতিক্রম করি। আসসালামু আলাইকুম। আর যারাই আমার গতকালকের ভিডিওর সমালোচনা করেছেন তাদেরকে উদ্দেশ্য করেই আজকের এই আশার বাণী আমি আমার উপলব্ধির জায়গা থেকে আপনাদের সামনে উপস্থাপন করলাম। ভালো থাকবেন সবাই।